কানাডা এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আজকের এই আলোচনা শুনছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আলোচনাটি একটি ব্যতিক্রমী আলোচনা হবে। আমাদের মেজরিটি শ্রোতা বাংলাদেশি, এরপরে কানাডা থেকে অনেক শ্রোতারা শোনেন, তারাও মেজরিটি বাংলাদেশ ব্যাকগ্রাউন্ড। তো এখানে বাংলাদেশের সাথে রিলেট করে কয়েকটি কথা আগে বলবো। সেটা হচ্ছে বিগত 23 সালের শেষের দিক থেকে শুরু করে 24 সাল পুরোটাই বলা চলে স্টাডি পারমিট ভিসার সংখ্যা এবং ওয়ার্ক পারমিট ভিসা, বিশেষ করে ভিজিট ভিসার রেশিও অনেক কমে গেছে। বাংলাদেশিদের ভিসা রেশিও, ইন্ডিয়ানদের ভিসা রেশিও অনেক কমে গেছে। তো এগুলোর ব্যাকগ্রাউন্ডটা কি? আসলে সব সময় অনেক আমাদের ক্লায়েন্টরা আমাদেরকে প্রশ্ন করে যে আসলে এর কারণগুলো কি। অনেক রিয়াল ফাইল সব কিছু ঠিকঠাক, শত শত কোটি টাকার মালিক, অরিজিনালি সব কিছু লিগাল ওয়েতে তার অ্যাসেট অ্যাকুমুলেট করা, তারপরও তারা ভিসা পাননি। আসলে এর পিছনে যে ব্যাকগ্রাউন্ড সেটা হলো 22-23 সালে বা 24 সালে এসেও, যারা 23 সালে ঢুকেছিলেন তারা 24 সালে এসেও যে হিউজ পরিমাণে অ্যাসাইলাম ক্লেম করেছিলেন সেটি কানাডার ইমিগ্রেশন ডিপার্টমেন্টের কাছে একটি রেকর্ড হিসেবে আছে। তো এই রেকর্ডের ভিত্তিতে তারা টপ 10 যে সমস্ত কান্ট্রি অ্যাসাইলাম ক্লেম করেছে সেই সমস্ত দেশের অ্যাপ্লিক্যান্টদের ভিসা রিফিউজালগুলো বাড়িয়ে দেয়। কারণ যখন তারা ভিসার অ্যাপ্লিকেশন করেছিল তখন তারা যে কমিটমেন্ট দিয়েছিল তারা স্বল্প সময়ের জন্য যাবে আবার দেশে ফেরত আসবে, কিন্তু সেটা তারা সেই কমিটমেন্ট না রেখে পরবর্তী সময়ে তারা বিভিন্নভাবে এখানে থেকে যায় অবৈধ পন্থায়, এবং অনেকে অ্যাসাইলামকে ক্লেম করে, অনেকের অ্যাসাইলামকে অ্যাকসেপ্টও হয়েছে, অ্যাকসেপ্ট হলে তো সমস্যা নেই, কিন্তু ওভারঅল কানাডার যে অ্যানালাইসিস সেখানে কিন্তু এই কান্ট্রিগুলো মার্কড হয়ে যায়, যার কারণে কিন্তু 2024 সালে রিফিউজাল রেট অনেক বেড়ে যায়। 25 সালে এখন একটু বাড়তেছে তুলনামূলকভাবে। তবে এখানে হতাশার কোনো কারণ নেই। আপনি যদি আপনার অ্যাপ্লিকেশনগুলো প্রপার ডকুমেন্টেশনের সাথে ইউনিকভাবে উপস্থাপন করতে পারেন তাহলে আপনার ভিসা হওয়ার পসিবিলিটি অনেক বেশি। ইউজুয়ালি আমরা দেখেছি যে অনেক এজেন্সি এখানে একটা বিগ বিজনেস করে ফেলেছে। দেখা গেল যে ভিসা হওয়ার পরে 4 লাখ 5 লাখ টাকার একটা কন্ট্রাক্ট বা এই ধরনের অনেক প্যাকেজ চলেছে যেগুলো দিয়ে একসময় কাজ হয়েছে, পরবর্তী সময় তারা যে কাট কপি পেস্ট একই ধরনের ডকুমেন্ট স্টাইল, কারো কোনো সহায় সম্পদ নেই, তারপরও দেখা গেল যে তার নামে ট্রাভেল দেখানো, তার জীবনে কোনো দিন ট্রাভেল করেনি তার নামে ট্রাভেল দেখানো, তার কোনো সম্পদ নেই তার নামে অনেক সম্পদ দেখানো, বিভিন্ন ডকুমেন্ট করা। তো একই স্টাইলে অসংখ্য ফাইল যখন জমা পড়েছে তখন কানাডার ইমিগ্রেশন ডিপার্টমেন্ট ধরেই নিয়েছে যে এগুলো অ্যাকচুয়ালি রিয়াল না, ফেক। এবং এই চিন্তার মধ্যে দেখা গেলো কিছু রিয়াল ফাইল বা অনেক অরিজিনাল ফাইল থাকার পরে সেগুলো সেই আপনার ফেকের মধ্যে বা ফেক আইডেন্টিফিকেশনের মধ্যে চলে গেছে, অ্যাজাম্পশনের মধ্যে চলে গেছে, যার কারণে কিন্তু ভিসা রেশিওগুলো অনেক কমে গেছে। এখন যারা ভিসার আবেদন করতে চাচ্ছেন বা করবেন, স্টুডেন্ট হোক বা আপনার এখানে ওয়ার্কার হোক কিংবা ভিজিটর হোক। তো আপনাদের অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে ওয়ার্কারের বিষয়টা আমি ক্লিয়ারলি বলতেছি না, কারণ ওয়ার্ক পারমিট আমি সবসময় ডিসকারেজ করি। It is quite different issue. বিশেষ করে ভিজিটর এবং স্টাডি পারমিট, টেম্পোরারি রেসিডেন্ট ভিসার যারা আবেদন করবেন, সেক্ষেত্রে আপনাদেরকে বলবো যে আপনার ডকুমেন্টেশনগুলো একটু ইউনিকলি প্রেজেন্ট করা, গদবাঁধা স্টাইলের না। সিএ রিপোর্ট থেকে শুরু করে আরও কিছু গদবাঁধা সিস্টেম, সেগুলোকে ফলো না করলেই বেটার। এটাই আমার পরামর্শ, দীর্ঘদিনের প্রায় এক যুগের অভিজ্ঞতা থেকে এই পরামর্শগুলো আপনাদেরকে দিব। এবার আমরা ঐতিহাসিক কিছু তথ্য তুলে ধরবো। 2025 সালে টপ 10 অ্যাসাইলাম ক্লেম কান্ট্রিগুলো কোনটি, সেগুলো আপনাদেরকে একটু দেখাবো, সেখানে কী অবস্থা। Canada's asylum surge, here are top 10 countries of origin in 2025। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে 2025 সালে এ পর্যন্ত 57,440টি ক্লেম রেকর্ড করেছে কানাডার ইমিগ্রেশন ডিপার্টমেন্ট। তো বুঝতে পারতেছেন যে সংখ্যাটা নেহায়ত কম না, 57,440, এটা প্রথম হাফের স্ট্যাটিস্টিক্যাল তথ্য। The surge driven by global crisis, political unrest and economic challenges underscores Canada's role as a global haven while raising concern about system abuse, integration hurdles and strained public services. Historic wave of asylum claims, কানাডায় অ্যাসাইলাম ক্লেমস এখানে খেয়াল করে দেখুন, 2015 সালে হোল কানাডাতে অ্যাসাইলাম ক্লেম ছিল 16,040। তো 16,040 একটা বছরের রিপোর্ট, সুতরাং সেটা স্বাভাবিক ছিল। 2024 সালে এই অ্যাসাইলাম ক্লেমের সংখ্যা বেড়ে যায় 1,71,840। তো 24 সালে যারা অ্যাসাইলামকে ক্লেম করলেন, তারা অ্যাসাইলাম ক্লেম করলেন, এন্ট্রি করেছেন কখন কানাডাতে? তাদের মেজরিটি এন্ট্রি করেছেন 2023 সালে। 23 সালে তারা হয়তো ভ্যালিড ভিসা নিয়েছিলেন, যখন তারা ভ্যালিড ভিসার টাইম পার হয়ে গেছে আর কানাডা লিভ করে নাই, তখন তারা 24 সালে এরকম অ্যাসাইলাম ক্লেম করে ফেললেন। এর ফলে কিন্তু 24 সালের ভিসা রেশিওগুলো, বিশেষ করে ভিজিটর ভিসা রেশিও অনেক কম ছিল। 25 সালে এখন ভিসা রেশিও একটু বাড়তেছে। আপনারা যারা আবেদন করতে চান, সঠিক পদ্ধতিতে ডকুমেন্টেশনগুলো সাবমিট যদি করেন এবং টেকনিক্যালি যদি আবেদন করেন, তাহলে ভিসা পাওয়ার পসিবিলিটি অনেক বেশি। কিন্তু বলতেছে না গ্যারান্টেড যে আপনি ভিসা পাবেন, কিন্তু অনেক পসিবিলিটিস থাকবে। এবং এই ক্ষেত্রে আপনারা কোনো প্রফেশনাল সার্ভিস নিতে চাইলে আমরা আপনাদেরকে সার্ভিস দেওয়ার ক্ষেত্রে এগ্রি আছি, কিন্তু আমরা কখনোই গ্যারান্টি দিব না যে আপনি অবশ্যই ভিসা পাবেন, এই গ্যারান্টি আমরা কখনোই দিই না। তবে আমরা পসিবিলিটি চান্সটা আপনার হয়তো 80-90% পর্যন্ত ইনক্রিজ করে অ্যাপ্লিকেশনে হেল্প করতে পারি। The first half of 2025 recorded 57,440 claims. এবার আসি, while a simple projection doubling the 2025 figure yields approximately। তো এই 2025 সালে যে ট্রেন্ডটা চলতেছে, এটা যদি চলমান থাকে তাহলে এই বছর শেষে দাঁড়াবে 1,14,840 ক্লেমেন্ট, যেটা 24 সালের তুলনায় তুলনামূলক কম, তবে সেই সংখ্যাটাও কম যে একবারে তা কিন্তু না। এবার আমরা সেই প্রভিন্সিয়াল ডিস্ট্রিবিউশন আমরা দেখতে পাচ্ছি, সব থেকে বেশি রিফিউজি ক্লেম হয়েছে অন্টারিও প্রভিন্সে। এরপরে রয়েছে এখানে ব্রিটিশ কলাম্বিয়াতে, অন্টারিওতে 5075, ব্রিটিশ কলাম্বিয়াতে 2050, এরপর অ্যালবার্টাতে 780 70, ম্যানিটোবাতে 125, এরপরে কুইবেকে ছিল এখানে 1745। তারপরে আটলান্টিক প্রভিন্সগুলোতে তুলনামূলক কম, নোভা স্কোশিয়াতে 40, নিউ ব্রান্সউইকে 15, নিউফাউন্ডল্যান্ড ল্যাব্রাডরে 10। তো এখানে আটলান্টিক প্রভিন্সগুলোতে যেহেতু কম, আপনি যদি ট্যুরিজম পারপাসে আটলান্টিক প্রভিন্সগুলোতে আসতে চান, সেক্ষেত্রে হয়তো আপনার ভিসার পাওয়ার রেশিওটা বেড়ে যাবে, যেহেতু এখানে রিফিউজি কেস বা অ্যাসাইলাম ক্লেমের সংখ্যাটা কম। এবার আমরা সেই টপ 10 কোন কোন কান্ট্রি থেকে কী পরিমাণে টপ 10-এ কারা রয়েছে 2025 সালে। তো এখানে দেখতে পাচ্ছেন নাম্বার 1-এ রয়েছে ইন্ডিয়া। ইন্ডিয়া থেকে 9770 জন ক্লেম করেছেন। তো এখানে গত বছরে করেছিল 32,280 অ্যানুয়ালি, আর এবার তারা 6 মাসে করেছে 9770, কম আছে তুলনামূলকভাবে। এই জন্য ইন্ডিয়া এবং ইন্ডিয়ার ভিসা রেশিও তুলনামূলকভাবে কমে গেছে। নাইজেরিয়া রয়েছে সেকেন্ডে এবছরে 3455। এখানে প্রভিন্স ওয়াইজ ব্রেকডাউন আছে, কী কারণে করেছে সেটাও এখানে উল্লেখ করা আছে, আমি স্কিপ করছি। ইরান হচ্ছে নাম্বার 3, নাম্বার 3 হচ্ছে ইরান। প্রভিন্সিয়াল ব্রেকডাউন এখানে এটা আমরা পড়তেছি না, প্রভিন্সিয়াল ব্রেকডাউন পড়তেছি না, আপনারা যে শুধু জানলেন যে এখানে ইরান থার্ড। এবং চতুর্থ হচ্ছে মেক্সিকো। মেক্সিকো প্রভিন্সিয়াল ব্রেকডাউন কুইবেকে, অন্টারিওতে, অ্যালবার্টা, নিউ ব্রান্সউইকে বেশি। তারপরে চতুর্থ যে দেশ, পঞ্চম যে দেশ সেটা হলো বাংলাদেশ। এখানে সিরিয়ালি যেহেতু চার ডাবল টু সিরিয়ালটা ডাবল হয়ে গেছে। বাংলাদেশি আমাদের ভাই বোন যেহেতু বেশি আমাদের সাথে যুক্ত, এই বিষয়গুলো আমরা একটু অ্যানালাইসিস করব আজকে। বাংলাদেশ থেকে 1905 জন এখানে ক্লেম করেছেন এই বছরে। প্রভিন্সিয়াল ব্রেকডাউনে এখানে অন্টারিও প্রভিন্স থেকেই করেছেন সর্বাধিক 2350। তো এখানে ভিজিট ভিসায় যদি আসতে চান আপনারা চেষ্টা করবেন অন্টারিও প্রভিন্সটাকে অ্যাভয়েড করতে। কী জন্যে? দেখুন এখানে অন্টারিও প্রভিন্সের সর্বাধিক সংখ্যা, তো সন্দেহ যাতে না করে। কুইবেকে এখানে 415 এবং অ্যালবার্টাতে 290, ম্যানিটোবাতে 160, ব্রিটিশ কলাম্বিয়াতে 95। অন্যগুলোতে এখনও পর্যন্ত পাওয়া যায়নি তথ্য বাংলাদেশি ভাই বোনদের জন্য। এখানে যে বিষয়গুলো, political instability and climate driven displacement such as flooding push claimants, 58% approval rate in 2025 supports credible persecution claims. এখানে দেখুন একটা বিষয়, 2023 সালে বাংলাদেশে ভিসার অ্যাপ্রুভাল রেট ছিল 58%। তো 24 সালে কী অবস্থা সেটা আপনার মোরালি জানেন যে এটা 10 থেকে 15-20%-এর বেশি না। Social media platforms emphasize environmental crisis as a key factor. তো কনটেক্সট, বাংলাদেশের কনটেক্সটগুলো দেখতে পাচ্ছেন আপনার বাংলাদেশ 2024 সালে 15,680 জন বাংলাদেশ থেকে এখানে রিফিউজি ক্লেম করেন, 15,680। আর যেটা এখন পর্যন্ত আছে 1905, তার মানে এই বছরে সংখ্যাটা অনেক কম। তো কানাডা যে ভিসা রেশিও কমিয়ে দিয়েছে সেটার যে একটা গুড রেজাল্ট কানাডা পাচ্ছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। Ongoing environmental and political challenges, এগুলোর কারণে মূলত বেশি ছিল। এবার আসি আমরা ষষ্ঠ যে কান্ট্রিটি সেটা হচ্ছে হাইতি। সেখানে এখানে অবশ্য তুলনামূলক সিরিয়ালি আমরা হাইতির কাছে চলে এসেছি, কিন্তু এখানে তো সংখ্যাটা অনেক বেশি দেখতেছি, 7,855, 7,855 জন এখানে রিফিউজি ক্লেম করেছেন। বিস্তারিত পড়ছি না। ঘানাতে কেউ করেছেন 1540, তারপরে শ্রীলঙ্কা থেকে করেছে 1530, এরপরে পাকিস্তান থেকে করেছে 1710। বাংলাদেশ থেকে একটু কম আছে পাকিস্তানের অবস্থা। এখানে 23 সালে পাকিস্তানের ভিসা রেশিও ছিল 36%, যেখানে বাংলাদেশে ছিল 58%। এখন বাংলাদেশের সংখ্যাটা কমে যাওয়ার কারণে তো বুঝতে পেরেছেন। সর্বশেষ যে কান্ট্রি সেটা হচ্ছে কলাম্বিয়া, তাদের ক্লেমের সংখ্যা হলো 1375। তো এখানে প্রভিন্স ওয়াইজ ব্রেকডাউনগুলো করা আছে। তো আজকের আলোচনা আমরা ইতি টানবো। আপনাদেরকে জাস্ট দেখালাম যে সাম্প্রতিক সময়ে কানাডা অনেকগুলো কান্ট্রিতে ভিসা রেস্ট্রিকশন বাড়িয়ে দিয়েছে, কী কারণে অ্যাসাইলাম ক্লেমেন্টের সংখ্যা অনেক বেড়ে গেছে, সেটা টপ 10 কান্ট্রিগুলোর তথ্য আপনারা জানলেন যে তারা 2024 সালে কী পরিমাণে অ্যাসাইলাম কেস করে ক্লেম করেছিল, নিঃসন্দেহে অনেক বেশি, যদিও এবছরের তুলনামূলক কম, কিন্তু সংখ্যাটা একবারে ফেলনা না, নেহাত একদম কম না। তো এই কারণেই মূলত কানাডা সরকার স্ট্রিক্ট রুলগুলো ফলো করতেছেন, যার কারণে অনেক ভালো ফাইলও অনেক সময় ভিসা পাওয়া থেকে বিরত থাকতেছেন, ভিসা পাচ্ছেন না। তো আপনারা যারা ভিসার জন্য আবেদন করতে চান সঠিক ওয়েতে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে সহযোগিতা করব। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।